আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সহজ নিয়মে আপেল কাট কুর্তি কিভাবে কাটতে হয়। অতি সহজ একটা নিয়মে আমি আপনাদের দেখাবো যা একবার দেখলে আপনারা নিজেরাই পারবেন। তো প্রথমেই আমি কাপড়টিকে ভালোভাবে সেট করে নেব। কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পাট করে নিলাম। দেন কাপড়টিকে আমি আরেকবার ভাঁজ করে মোট চার পাট করে নিলাম। বাড়তি কাপড় থাকলে সেই বাড়তি কাপড়টা কেটে ছাঁটাই করব সমান করার জন্য। দেন আমি ঝুলের মাপ নেব। প্রথমেই আমরা ঝুলের মাপ নেব। এটা কামিজের মতো করেই কাটবো। কামিজের মতো করেই একটা কামিজ যেভাবে মাপ নেয় কাটে সেভাবেই আমি মাপটা নেব। তো আমি ঝুল নিচ্ছি এখানে চৌত্রিশ, তো এক্সট্রা এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। এখান থেকে আমি ঝুল নিয়েছি চৌত্রিশে এবং এক্সট্রা এক ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তো বন্ধুরা, আমরা এবার পুট এর মাপ নেব। তো পুট আমরা সবসময় বারো নিয়ে থাকি, তো বারো এর অর্ধেক নেব ছয়। এই দেখুন বন্ধুরা, আমি ছয় নিয়েছি। এরপর আমরা পুট যা নিয়ে থাকি সেই পুট এর আরমহলের জন্য সবসময় এক ইঞ্চি বেশি নিতে হয়। পুট যদি আমি ছয় নিয়েছি যেহেতু, সেই আরমহলের জন্য এক ইঞ্চি বেশি আমি সাত নেব। এবার আমি বডি মাপে আসব। আমি বডি নেব আটত্রিশ, তো আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয়, তো আমি সাড়ে নয়ে একটা লম্বা দাগ টেনে নিচ্ছি।
তো আড়মহলের মিডল পয়েন্ট সাড়ে তিন এবং একটা শেপের জন্য আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে নেব এবং একটা রাউন্ড শেপ দিয়ে নেব। এরপর আমি পুট থেকে কোমর নেব বারো। যদি একটু চিকন হয়, যার মেজারমেন্ট অনুযায়ী চিকন হলে বারো পর্যন্ত দিলেই হবে, এবং যদি আরও বেশি মোটা বা লম্বা মানুষ হয় তাহলে তার ক্ষেত্রে তেরো বা চোদ্দো দিলে হয়ে যাবে। তো আমি নিলাম বারো এবং বডি থেকে হিপ পর্যন্ত নেব বারো। মোট পুট থেকে হিপ পর্যন্ত যেখানে আমাদের ফাড়া হবে সেখান থেকে আমরা মোট চব্বিশ নেব এবং আমরা বডিতে নিয়েছি সাড়ে নয়, আমরা হিপের ওখানেও নেব সাড়ে নয়। বডির মাপ আর হিপের মাপ একটা সমান রাখবো এবং কোমরের যেই মাপটা, মাঝখানে কোমরের মাপ আমরা বডির মাপ থেকে সবসময় হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি কমিয়ে নেব। তো এখানে এখানে নিলাম আমি নয়, হাফ ইঞ্চি কমিয়ে নিলাম। এখন আমরা রাউন্ড শেপ দিয়ে দাগ দিয়ে মিলিয়ে নেব। এই তো আমাদের হয়ে গেছে। এরপর আমরা গলার মাপ নেব। তো আমি পিছনের গলা এবং সামনের গলা দুটা সমান রাখবো, তাই আমি আড়াইতে দাগ কেটে নিলাম। আপনারা যদি পিছনে ফিতা লাগান তাহলে একটু বেশি দিতে পারেন, তো আমি আড়াই নিলাম এবং গলার ঝুল নিলাম সাড়ে পাঁচ। আমি দুই দিকে সমান রাখবো এই জন্য সাড়ে পাঁচ রাখলাম। আমি গোল গলা নেব, গোল গলার দাগ কাটবো। আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতো আপনারা গলার ডিজাইন বসিয়ে নিতে পারেন। এবার আসি আমরা ঝুলে। আমরা যে আপেল কুর্তিটা বানাবো সেটাতে আমরা দাগ কেটে নেব। তো আমাদের ঝুল ছিল চৌত্রিশ এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছিলাম সেলাইয়ের জন্য। তো আমরা বরাবর লম্বা দাগ টেনে নেব।
এবং যেদিকে খোলা সাইড সেই দিক থেকে আমরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি। এরপর আমরা রাউন্ড শেপ দিয়ে নেব। আপেল কুর্তিটা কাটা অনেক সহজ বন্ধুরা, আপনারা চাইলে ইচ্ছা করলে আমার এই ভিডিওটি একবার দেখলেই আপনারা খুব সহজেই পারবেন। এভাবে চকের সাহায্যে দাগ টেনে আমরা এরপর দাগ অনুযায়ী আমরা কেটে নেব। আমরা এক্সট্রা এক ইঞ্চি বেশি রাখবো, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। জামার যা মাপ সেটা অনুযায়ী বডি অনুযায়ী আমরা এক ইঞ্চি বেশি রাখবো, এক্সট্রা রাখবো, সেটা হচ্ছে সেলাইয়ের জন্য। দেন আমরা কেটে নেব। এবং আমরা দাগ অনুযায়ী একটা কাট বসিয়ে দেব আমাদের বোঝার সুবিধার্থে। এবং কোমরের হিপের ওখানে আমরা একটা কাট বসিয়ে দেব যেখান থেকে আমাদের ফাড়া হবে। এবার আমরা গলা কেটে নেব। এই তো বন্ধুরা, আমাদের আপেল কুরতি কাটিং হয়ে গেছে। এবার আমরা হাতা কেটে নেব। হাতার জন্য আমার এক্সট্রা বাড়তি কিছু কাপড় ছিল, বেঁচে ছিল, সেটা আমি দুইটা দুই পাট করে সেট করে নিলাম এবং এটাকে আমি আবার একবার ভাঁজ করে চার পাট করে নিলাম। আমি চার পাট করেছি, বাড়তি কিছু কাপড়।